1996 সালের 5 অক্টোবর প্রেম পিয়াসী সিনেমার শুটিং চলছিল এফডিসিতে। সেখানে হাজির হয় সালমান শাহর স্ত্রী Samira Haque. গিয়ে দেখতে পান সালমান শাহর সঙ্গে শাবনূরের খুনসুটি। এক নিমিষেই সেখান থেকে গিয়ে গাড়িতে উঠে Samira Haque. অবস্থা বেগতিক দেখে সালমান শাহ পিছনে গিয়ে গাড়িতে উঠে, কিন্তু গাড়িতে থাকাকালীন সময়ে একটা কথাও বলেনি Samira Haque. এর পরের বিষয়গুলো তো সকলেরই জানা। সালমান শাহর সঙ্গে শাবনূরের প্রেমের সম্পর্ক ছিল, এটার জের ধরে পরকীয়তায় লিপ্ত হয় নাকি সালমান শাহর স্ত্রী Samira Haque. আর যে কারণেই সালমান শাহর মৃত্যুর ষড়যন্ত্রকে ঢাকতে 1996 সালের 6 অক্টোবর ছড়ানো হয় স্ত্রীর সঙ্গে সালমান শাহর পারিবারিক দ্বন্দ্ব, চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে সালমান শাহর প্রেমের সম্পর্ক অবনতি হয়, নিজেই এ পথ বেছে নিয়েছেন। জেনে রাখা ভালো, সালমান শাহ মোট 24টি ছবিতে অভিনয় করেছেন এবং তার সাথে 14টি ছবিতে অভিনয় করেছিলেন তৎকালীন সময়ে তুমুল জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। এরপর থেকে একের পর এক সিনেমায় সালমান শাহ শাবনূর চুক্তিবদ্ধ হতে থাকে এবং দুজনে স্বাক্ষর করেছিল প্রায় 29টি ছবিতে। যদিও সালমান শাহ শাবনূরের 11টি ছবি মুক্তি পেয়েছিল।